আসসালামু আলাইকুম। আজকে আবার চলো এনজাইমের আরো কিছু ব্যবহার শিখি। দেখো, ফলের রস তৈরিতে ব্যবহৃত হয় আমাদের প্যাকটিন এনজাইম। প্যাকটিন এনজাইম কিভাবে মনে রাখবো? ফলের রস আমাদের প্যাকেটজাত করতে হয়, এই প্যাকেট থেকে প্যাকটিন। আবার দেখো, পনির তৈরিতে ব্যবহৃত হয় আমার রেনিন এনজাইম। আমরা পরিপাক অধ্যায়ে পড়েছি রেনিন কি করে, দুধের ক্যাসিনকে প্যারাক্যাসিনে পরিণত করে। তাহলে দুধ, দুধ থেকে তৈরি হয় হচ্ছে পনির। সো পনির তৈরিতে ব্যবহৃত হয় আমাদের রেনিন এনজাইম, আমরা এভাবে মনে রাখতে পারি। আবার দেখো, চামড়ার লোম মুক্তকরণে ব্যবহৃত হয় প্রোটিওলাইটিক এনজাইম। চামড়া কোথায় থাকে? মাংসের উপরে থাকে হচ্ছে চামড়া, মাংসে থাকে হচ্ছে আমাদের প্রোটিন, তার মানে প্রোটিনকে ডাইজেস্ট করে প্রোটিওলাইটিক এনজাইম। এইভাবে চামড়া লোম মুক্তকরণে প্রোটিওলাইটিক এনজাইম ব্যবহৃত হয়, মনে রাখতে পারি। আবার দেখো, আমরা যদি বলি ইউরিয়া, ইউরিয়া দেখো ইউরি, এখানেও আছে urease, uric acid, uric, uricase, এভাবে নামের সাথে মিল রেখেই মনে রাখা যায়। এগুলো ব্যবহৃত করা হয় হচ্ছে আমাদের অ্যানালাইজিং বায়োকেমিক্যালস বা প্রাণ রাসায়নিক বিশ্লেষণের মধ্যে। আবার দেখো, চোখের ছানির অস্ত্রোপচারে ব্যবহৃত হয় আমাদের ট্রিপসিন এনজাইম। কিভাবে মনে রাখবা? ট্রিপে গিয়ে কিছু সিন করতে হলে আমাদের চোখের ছানি পরিষ্কার রাখতে হবে। সো ট্রিপে গিয়ে যদি সিন করতে হয় চোখের ছানি পরিষ্কার, এই কথা দ্বারা বোঝা যায় চোখের ছানি পরিষ্কার বা ক্যাটারেক্ট সার্জারিতে ব্যবহৃত হয় আমাদের ট্রিপসিন এনজাইম। এখন দেখো, উচ্চ রক্তচাপে উচ্চ রক্তচাপ নির্ণয় কোনটা ব্যবহার করা হয়? উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যবহার করা হয় আমাদের প্রোটিওলাইটিক এনজাইম। মানে কি, অত্যাধিক পরিমাণে প্রোটিন খেলে কিন্তু আমাদের উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা থাকে। সো উচ্চ রক্তচাপ, প্রোটিন, প্রোটিওলাইটিক এনজাইম। ডায়াবেটিস রোগের রোগীর রক্তে শর্করার পরিমাণ শর্করার পরিমাণ নির্ণয় করতে ব্যবহৃত হয় গ্লুকোজ অক্সিডেজ। মানে কি, শর্করা মানে কি নির্ণয় করি আমরা এখানে? গ্লুকোজের পরিমাণ নির্ণয় করি। তার মানে নামের সাথেই সম্পর্ক আছে গ্লুকোজ, কারণ ডায়াবেটিসে গ্লুকোজের পরিমাণে বেড়ে যায়। এখন দেখো, আইসক্রিম তৈরিতে ব্যবহৃত হয় আমাদের ল্যাকটেজ এনজাইম। আইসক্রিম তৈরিতে আমাদের ল্যাকটেজ এনজাইম ব্যবহৃত হয়, আমরা সেটা কিভাবে মনে রাখবো? দেখো, ল্যাকটেজ কাজ করে হচ্ছে, ল্যাকটেজ থাকে হচ্ছে আমাদের দুধকে, দুধ জাতীয় খাবারগুলোর মধ্যে ল্যাকটোজেন থাকে আমাদের। তো ল্যাকটোজেন, ল্যাকটোজেনের সাথে ল্যাকটেজ সম্পর্কিত, তাহলে আইসক্রিম কিন্তু দুধ থেকে তৈরি করা হয়। আইসক্রিম যেহেতু আমাদের দুধ থেকে তৈরি করা হয় আর দুধের মধ্যে ল্যাকটোজ থাকে, ল্যাকটোজ থাকে বা ল্যাকটোজেন থাকে, তার মানে হচ্ছে আমার ল্যাকটেজ এনজাইম ব্যবহৃত হয় আমার দুধ জাতীয় খাবারকে ডাইজেস্ট করতে। So ice cream lactase. আবার দেখো, আমি যদি বলি ক্যান্ডি, ক্যান্ডি তৈরিতে ব্যবহৃত হয় আমার ইনভার্টেস এনজাইম। আর দেখো, জমাট রক্ত গলানোতে আমার ইউরোবায়োলেস ব্যবহৃত হয়। এখন দেখো, ইউরোবায়োলেস মানে আমরা কিভাবে মনে রাখবো এটা? ইউরোপে গিয়ে সে জমাট হয়ে বসে আছে, তাই সে জাপানে গেল। মানে কি দেখো, ইউরোপ, আমি যদি বলি ইউরোপ মনে করো বানানটা আমি বদ লিখেছি, ইউরোপে গিয়ে সে জমাট হয়ে বসে আছে, তাই সে জাপানে গেল। মানে কি ইউরোবায়োলেস এনজাইম জমাট রক্ত গলাতে হেল্প করে, এটা কিন্তু অ্যাডমিশন টেস্টের কোয়েশ্চেন। আবার দেখো এটা কে কোথায় প্রথম ব্যবহার করা হয়েছে? এটা প্রথম ব্যবহার করা হয়েছে জাপানে, তারা সফলতা অর্জন করেছে। সো জাপানে সর্বপ্রথম ইউরোবায়োলেস এনজাইম ব্যবহার করে রক্ত জমাট রক্ত গলানো কে সফলতা অর্জন করেছে তারা। আবার দেখো আমরা কাগজ শিল্পে কোন কোন এনজাইম ব্যবহৃত হয়। কাগজ শিল্প নিয়ে চলো আমরা আবার সেলুবাবুর গল্প শুনি। সেলুবাবু পানি কম খান আর তিনি সবকিছুতে মসৃণতা পছন্দ করেন, কিন্তু কেউ যদি তার নামে কোনো বিচিং করে তাহলে তিনি জ্বলে যান, মানে তার শরীরে জ্বালা হয়। তাহলে কি দেখো আমি কথাগুলো কি বলেছি, সেলু বাবু মানে হচ্ছে আমার সেলুলেজ, তার কিন্তু একটা কাগজের কারখানা আছে, মানে হচ্ছে এই যে সেলু বাবুর একটা কাগজ কারখানা আছে, মানে কাগজের ব্যবসা করেন। তাহলে সেলু বাবু কি করেন? সেলু বাবু কি কম পানি খান, পানি কম। আবার সে কি করে? মসৃণতা পছন্দ করে। তার মানে কি সেলুলেস এনজাইম ব্যবহৃত হয় কাগজ শিল্পে, সেলুলেস এনজাইম ব্যবহৃত হয় পানি মসৃণতা নির্ণয় করতে আর হচ্ছে পানির পরিমাণ কমাতে ব্যবহৃত হয়। আবার দেখো আরেকটা দেখো হচ্ছে তার শরীর কেউ না তার নামে বিচিং করলে তার জ্বলা ধরে যায়, মানে জ্বালা হয়। মানে কি দেখো জ্বালা মানে হচ্ছে আমার এখানে হচ্ছে আমার জাইলানেজ এনজাইম। এই জাইলানেজ এনজাইমটা কোথায় ব্যবহৃত হয়? এই জাইলানেজ এনজাইমটা আমার ব্যবহৃত হয় হচ্ছে ব্লিচিং, ব্লিচিং এর পরিমাণ কমাতে। ব্লিচিং কেন ব্যবহার করা হয়? কাগজকে বর্ণহীন করার সময় আমাদের ব্লিচিং ব্যবহার করা, এর পরিমাণ আমার কম করতে ব্যবহৃত হয় হচ্ছে এই জাইলানেজ এনজাইম। আবার কাগজে কিন্তু লিগনি লিগনিন অপসারণ করতে ব্যবহার করা হয় আমার লিগনিনেজ এনজাইম, লিগনিনেজ এনজাইম ব্যবহৃত হয় আমার লিগনিনের পরিমাণ কমাতে কাগজ শিল্পে। এখন দেখো এছাড়াও আমাদের এনজাইমের মানে জৈব অনুঘটকের আরো ব্যবহার পাওয়া যায় আমাদের জীব প্রযুক্তিতে। মনে করো পলিমারেজ এনজাইম ব্যবহার করা হয় আমার ডিএনএ সংখ্যা বৃদ্ধি করতে পলিমারেজ এনজাইম ব্যবহার করা হয়। আবার দেখো ব্যবহার করা হয় আমাদের রেস্ট্রিকশন এনজাইম ব্যবহার করা হয় ডিএনএ এর মধ্যে। আবার কখনো কখনো ক্ষত নিরাময়ে ব্যবহৃত হয়, হজম সংশোধনে ব্যবহৃত হয় হচ্ছে প্রোটিওলাইটিক এনজাইম। এরকম বিভিন্ন কাজে আমাদের এনজাইম ব্যবহার হয়। এখন দেখো আরেকটা কথা হচ্ছে বেকারি শিল্পে কোন কোন এনজাইম ব্যবহৃত হয়? প্রায় দেখো বেকারি শিল্পে এই এনজাইম ব্যবহৃত হয়, ওই এনজাইম, এখন কোন কোনগুলা স্পেসিফিক ভাবে বেকারি শিল্পে বেকারি শিল্পে আমাদের ব্যবহৃত হয় হচ্ছে মেইনলি হচ্ছে প্রোটিয়েস এনজাইম, লাইপেস এনজাইম আর জাইমেস এনজাইম। এই তিনটা এনজাইম আমাদের বেকারি শিল্পে ইউজ হয়। আবার দেখো হচ্ছে ডিটারজেন্ট কথা যদি কোথাও থাকে, ডিটারজেন্ট কিন্তু ইউজ হয় আমাদের মেইনলি, আমরা অ্যামাইলেস এনজাইমের কথা বলবো।
অ্যামাইলেজ এনজাইম ব্যবহৃত হয় আমাদের কোথায় ব্যবহৃত হয়? ডিটারজেন্টে। এছাড়া কখনো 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 কিছু লাইপেজ, এগুলোর পরিমাণ মানে খুব কম, বেশিরভাগ কোশ্চেনে অ্যামাইলেজে দেওয়া থাকবে। লাইপেজ আবার ব্যবহৃত হচ্ছে সেরিন প্রোটিয়েজ। এই এই দুটো এনজাইমের নামও তোমরা একটু মনে রাখবা যে এগুলো ডিটারজেন্ট হিসাবে ব্যবহৃত হয়, কিন্তু মেইনলি ডিটারজেন্ট কথা যেখানে থাক, যে বস্তু পরিষ্কার করতে থাক, সেখানে আমাদের অ্যামাইলেজ এনজাইম ব্যবহৃত হয়। আশা করি সবাই বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। কোনো কোয়ারি থাকলে অবশ্যই আমাকে জানাবা।